মাশাল্লাহ আমাদের আরো তিনটা মুরগি বাচ্চা ফুটাইছে। এই নিয়ে আমাদের ছয়টা মুরগি বাচ্চা ফুটে বাইরে হয়েছে। আমরা মোট বারোটা মুরগি কুচে বসাইছে। এখনো ছয়টা মুরগি ডিম ফুটে বাইরে হইতে বাকি আছে। এখানে তিন মুরগির বাচ্চা, তিন মুরগির থেকে আমরা কতগুলো বিয়াল্লিশটা ডিম দিছি, চল্লিশটা বাচ্চা পাইছি। এছাড়া আগে আরও তিনটা মুরগির থেকে আমরা আরও কিছু বাচ্চা পাইছি। এখানে একটা কুচে আছে, এই ঘরে আরও তিনটা কুচে আছে, এখানে আর একটা ঘর আছে, এই ঘরে আরও দুইটা কুচে আছে। আর আগে তিন মুরগির বাচ্চা ফুটছে, সেই তিন মুরগির বাচ্চার ভিতর এখানে একটা ঘর আছে, এই ঘরে এক মুরগি আছে, পাশে আর একটা আছে, এখানে আর এক মুরগি নিয়ে আছে। এছাড়াও আরও একটা মুরগি বাচ্চা নিয়ে আছে আর একটা ঘরে, সেটা হচ্ছে এই ঘরে। এই হচ্ছে ছয়টা মুরগির বাচ্চা। এর পাশাপাশি আমাদের কাছে কিছু সোনালি মুরগি আছে, ওরা সবেমাত্র ডিমে আসছে, আজ কয়েকদিন ধরে ডিমে আসছে। এছাড়াও আরও কিছু মুরগি আছে ছাদে, আমার আর একটা ঘর আছে, সেই ঘরে আরও কিছু মুরগি আছে। ওখানে সব মুরগিগুলাই ডিম দিতেছে। আমাদের এই ঘরে কিছু মুরগি আছে, এই মুরগিগুলো সবগুলোই ডিম দিতেছে। এখানে লেয়ার মুরগি একটা আছে, টাইগার মুরগি একটা আছে, আর কিছু ক্রস মুরগি আছে, সাদা জাতের মুরগিগুলো। প্রত্যেকটা মুরগি ডিম দিতেছে। আজকে কতগুলো ডিম দিছে?
আজকে ডিম দিছে একটা, এর আগে আমি চারটা ডিম উঠেছি, আজকে দিছে মোট পাঁচটা মুরগি, সাতটা মুরগি মুরগি একটা মোরগ। সেখানে আমরা ডিম পাচ্ছি আজকে পাঁচটা। এছাড়াও আমার কিছু ড্রাগন গাছ আছে ছাদের উপরে আমি লাগাইছি। এই ড্রাগন গাছ হচ্ছে এবারই প্রথম ফল পাইছি, আশা করি আগামীবার অনেক ফল পাওয়া যাবে। ভিডিওটা এখানেই শেষ করতেছি।